হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নর্থ মেসিডোনিয়ার যেতে কত টাকা লাগে, বেতন কত, কোন বিষয়ে বেশি বেশি কাজ পাওয়া যায় বা আপনার কাজ কি কি কাজে আপনার এই নর্থ মেসিডোনিয়াতে খুব অল্প দিনের ভিতরে যাওয়া যায়, এই টোটালি বিষয় নিয়ে আজকের ভিডিও। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। প্রথমত মূলত আপনাদেরকে শুরু করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে নর্থ মেসিডোনিয়ার যেতে কত টাকা লাগে। আসলে নর্থ মেসিডোনিয়া যেতে আপনি যদি একটা ভালো এজেন্সি খুঁজে বের করে, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে একটা ভালো এজেন্সি খুঁজে বের করে জমা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা খুব অল্প সময়ের ভিতরে এই নর্থ মেসিডোনিয়া থেকে বের হয়ে আসতে পারবেন, পারমিট ও ভিসা নিয়ে বের হয়ে আসতে পারবেন। তো নর্থ মেসিডোনিয়াতে যেতে কত টাকা লাগে? দালাল চক্রর সাথে যদি আপনি পড়ে যান, দালাল চক্রর কাছে যদি পড়ে যান, তাহলে আপনার এখানে সাড়ে সাত থেকে সাড়ে আট লাখ টাকাও নিতে পারে। কিন্তু যদি আপনি ভালো একটা এজেন্সি খুঁজে বের করে সেখানে জমা দেন, তাহলে আপনার সাড়ে ছয় থেকে সাত বা সাড়ে সাত লাখ টাকা, এর বেশি লাগে না। আবার অনেক এজেন্সি কিছু কন্ডিশনে আপনার আট লাখ টাকাও নিয়ে থাকে। যেমন হচ্ছে তারা সব কিছু আগে করে দিবে, তারপরে মানে কোনো এগ্রিমেন্ট এগ্রিমেন্ট করে নেবে এরকম যে আপনার পারমিট আসবে, ভিসা আসবে, তারপরে যে আপনাকে পেমেন্ট দিতে হবে, সেক্ষেত্রে তাদের অ্যামাউন্টটা একটু বেশি দিতে হয়। এর জন্য কিছু এজেন্সি এরকম সিস্টেমে কাজ করে। তো আপনি যদি এরকম সিস্টেমে কাজ করাইতে পারেন তাহলে অবশ্যই খুবই ভালো একটা ব্যাপার, যেহেতু আপনার এখানে কোনো চাপ থাকলো না। কিন্তু যদি আপনি এখানে কোনোভাবে যদি আপনার মিস্টেক হয় যে আপনি যেতে পারবেন না বা যেতে পারছেন না, তাহলে কিন্তু আপনার একটা বড় অ্যামাউন্ট তাদেরকে গুনতে হবে, সেই এজেন্সিদেরকে গুনতে হবে। যেহেতু তারা তাদের নিজেদের সময় দিছে, অর্থ দিছে, দিয়ে আপনার পারমিট নিয়ে আসছে, ভিসা নিয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা ঝামেলাটা থেকে যাবে। এর জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই সিস্টেমে যদি করতে পারেন তাহলে অবশ্যই ভালো। আর যারা এই সিস্টেমে করতে চাচ্ছেন না যে ভাই না আমার পরিচিত আছে, আমার লোক আছে, সেক্ষেত্রে আপনারা একটু যাচাই বাছাই করবেন, দেখবেন এখানে অ্যামাউন্টটা অনেক কমে যাবে, সেটা সাড়ে ছয় লাখ টাকা থেকে সাড়ে সাত লাখ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি একটা ভালো এজেন্সি দেখে জমা দিবেন। ব্যাপার হচ্ছে যে এরপরে আপনাদেরকে বলি যে নর্থ মেসিডোনিয়ায় কি কি কাজে আপনি যেতে পারবেন। আসলে তো নর্থ মেসিডোনিয়াতে আপনি ফ্যাক্টরির কাজে যেতে পারবেন, আপনি এগ্রিকালচারে যেতে পারবেন, আপনি কনস্ট্রাকশনের কাজে যেতে পারবেন। এবার এগ্রিকালচারের বিভিন্ন ধাপ আছে, আপনার ফ্যাক্টরির কিছু কিছু ধাপ আছে, আপনার কনস্ট্রাকশনের বিভিন্ন ধাপ আছে। তো ব্যাপার হইতেছে যে এগ্রিকালচারের আপনার আপেল বাগানে, স্ট্রবেরি বাগানে এটা মনে করেন আপনার উঠানো লাগতে পারে, পানি দিতে পারে, পানি দিতে হতে পারে, এরকম বিভিন্ন সেকশনে কাজ আসতে পারে। আপনার হচ্ছে এবার যদি বলি আপনার আপনার হচ্ছে কনস্ট্রাকশনের কি কাজ, যেমন লাইনের কাজ, টাইলসের কাজ, আপনার হচ্ছে বিল্ডিংয়ের মানে ইট ইট গাঁথা যে কাজ এগুলা আছে, প্লাস্টারের কাজ, মানে অনেক আপনার হতে পারে হচ্ছে রাস্তার কাজ, আপনার হতে পারে এরকম বিভিন্ন কাজ যেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশনে, এগুলা হচ্ছে আপনার টোটালি বিল্ডিংয়ের কাজ। এক কথায় বিল্ডিংয়ের কাজগুলা আপনি খুব সহজে আসতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ফ্যাক্টরির কাজ। কি কি ফ্যাক্টরির কাজে আপনারা আসতে পারবেন নর্থ ম্যাসেডোনিয়াতে? আপনি বিয়ার ফ্যাক্টরি, আপনার হচ্ছে বিয়ার ফ্যাক্টরি আছে, যেমন হচ্ছে আপনার স্টিল ফ্যাক্টরি আছে, যেমন হচ্ছে আপনার প্লাস্টিক ফ্যাক্টরি আছে, আপনার হচ্ছে এরকম বিভিন্ন ফ্যাক্টরি আছে, যেসব ফ্যাক্টরিতে আপনি খুব মানে এসব ফ্যাক্টরিতে আপনি কাজ নিয়ে আসতে পারবেন। তারপরে একটা কথা বলে রাখি, সেটা হইতেছে যে আপনাদের যদি স্কিল থাকে, আপনাদের যদি কাজ জানা থাকে, আপনারা যে কাজের উপরে আসতেছেন সেটার উপরে যদি আপনাদের কাজ থাকে, তাহলে আপনাদের অবশ্যই বেতনটা বেশি হবে। এবার আপনাদের বলি যে নর্থ মেসিডোনিয়াতে আসলে বেতন মানে স্যালারি কত হতে পারে। যারা নর্থ মেসিডোনিয়াতে কাজ জেনে আসবেন, মানে আপনি যে কাজে আসতেছেন সে কাজটা আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরো বা সাড়ে পাঁচশো ইউরো আপনি পেতে পারেন প্রথম স্টার্টিংয়ে, মানে শুরুতে আপনি এমন স্যালারি মানে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ইউরো। নর্থ মেসিডোনিয়াতে কিন্তু স্যালারি খুব বেশি হয় না, কারণ হচ্ছে যে এখানে আপনার যেহেতু আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে আপনার থাকা খাওয়া কোম্পানি দেবে, এখানে স্যালারিটা আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরো দেবে। আর এখানে যদি আপনি কাজ না জানেন সেক্ষেত্রে সাড়ে তিনশো থেকে চারশো ইউরো, এর বেশি আপনাকে দিবে না। আপনারা যদি মনে করেন যে নর্থ মেসিডোনিয়া আসলে আপনাকে লাখ লাখ টাকা দিবে, এটা কিন্তু কোনোভাবেই হবে না বা কোনোভাবেই সম্ভব না। এরকম যদি কেউ আপনাকে বুঝায় তাহলে অবশ্যই আপনাকে সেটা ভুল বুঝাইছে বা ভুল নিউজ দিছে। আপনি যদি কাজ জানেন তাহলে আপনার সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো, জোর ছয়শো ইউরো হতে পারে। কিন্তু কাজ না জানলে, আপনি যদি নন স্কিল হন তাহলে আপনি সাড়ে তিনশো থেকে চারশো ইউরো, এর বেশি আপনাকে কেউ দেবে না। আর যদি আপনি কনস্ট্রাকশনে কাজ করেন তাহলে স্যালারিটা একটু বাড়তে পারে, সেটা পঞ্চাশ ইউরো বেশি বাড়তে পারে, আপনার সাড়ে তিনশোর জায়গায় চারশো হতে পারে, জাস্ট এত মানে শুরুটা। তারপর যখন আপনি স্টেপ বাই স্টেপ আপনি যখন হচ্ছে আপনার ছ মাস এক ছ মাস এক বছর হয়ে যাবে, তখন কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ অবশ্যই আপনার স্যালারিটা বাড়বে। আর আপনারা এই বেতন যারা ভাবতেছেন যে নর্থ মেসিডোনিয়া এসে বেতন লাখ লাখ টাকা বেতন হয়, আসলে বিষয়টা এরকম না। নর্থ মেসিডোনিয়া এমন একটা দেশ যে ইউরোপে আসার জন্য আপনার খুব খুব সহজ একটা দেশ। আপনি ইউরোপে ঢুকেছেন, নর্থ মেসিডোনিয়াতে আসবেন, এসে এক বছর দু বছর থাকেন, থাকার পরে আপনি আপনার পজিশনটা তৈরি করে নিতে পারবেন। আর এই এখনও পর্যন্ত এই নর্থ মেসিডোনিয়াতে বাংলাদেশিরা যে পরিমাণ মানে ভিড় জমাচ্ছে, সবার মুখে মুখে নর্থ মেসিডোনিয়া হয়ে গেছে। তো আপনারা যারা এখনও দুই এক মাসের ভিতরে জমা দিতে পারবেন, জমা দিয়ে দেন, তাহলে আপনাদেরকে খুব ভালো একটা সুযোগ এই নর্থ মেসিডোনিয়াতে, কারণ এখানে ভিসা পারমিট খুব অল্প সময়ের ভিতরে পাওয়া যায়। আপনার যদি চিন্তাভাবনা থাকে যে আমার এই মুহূর্তে স্যালারির কোনো দরকার নেই, খুব বেশি অ্যামাউন্টের কোনো দরকার নেই, আমি আপাতত ইউরোপের একটা নন সেনজেন দেশে মুভ করতে চাই, যেতে চাই, সেক্ষেত্রে আপনার নর্থ মেসিডোনিয়া বেস্ট হবে। তো আশা করি আপনাদেরকে একটা কিছু কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।